সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াদ এগ্রো ফার্মে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে 4 পিস গরু দিয়ে আজকের প্রতিবেদনটা সাজানোর চেষ্টা করছি। চারটির মধ্যে দুইটি থাকবে রাথি পাকড়া গরু, আর দুইটি থাকবে, একটি থাকবে গির, একটি শাহিওয়াল। তো আমরা দুটার প্যাকেজ করছি, একটি গির এবং শাহিওয়ালের একটি প্যাকেজ এবং দুইটি রাথি পাকড়া গরুর একটি প্যাকেজ। তো আমাদের ফার্মের ঠিকানাটাও বলে নিই। আমাদের ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতকুর গ্রাম। আমাদের ফার্মটি অনেকেই চিনেন, অনেকেই চিনে থাকেন না, তো সেক্ষেত্রে ডিটেলসটা বলা। তো দর্শক চলেন দর্শক, আজকে যেহেতু ওয়েদার খুবই খারাপ, সেক্ষেত্রে কথা না বাড়ায় গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাই এবং গরুগুলো সম্পর্কে দাম সমূহ জানানোর চেষ্টা করব। শুরুতেই অসাধারণ একটি আপনারা গরুর কালেকশন দেখতে পাচ্ছেন। এটি একটি গির জাতের গরু। তো এই গরুটির বয়স আনুমানিক 8 থেকে 10 মাসের মতন বয়সটি হবে। গরুটির কুচটা দেখেন দর্শক, বয়স হিসেবে কুচটা কিন্তু মাশাআল্লাহ। সাধারণত এই গরুটির মধ্যে ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ থাকলে থাকতে পারে। তো আমি ব্রাহ্মা ক্রস বললেও কিন্তু বলা যেত, সেক্ষেত্রে তারপরও যেহেতু আমার কাছে ধারণা হয়েছে এটা গির, সেক্ষেত্রে আমি গির হিসাবে আপনাদেরকে জাতমানটা বিস্তারিত বললাম। তো গিরের আপনারা চেনার উপায় হবে, আপনারা কান মাথাটা হবে উল্টানো, আম পাতার মতন ছাউনি আর কি বলা যায়। কানটা দেখেন দর্শক, পিছন দিকে আম পাতার মতন ছাউনি এবং কানটাও কিন্তু অনেক বড়। কুচটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, পিছনের শেপটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দুইটি গরুই কিন্তু হ্যাঁ মোটামুটি হাইট সম্পন্ন, গরুগুলোর পার্সেন্টেজে মোটামুটি সেরা। গরুগুলো পা কতগুলো কত স্টেট আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটা আমাদের ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু। তো চলেন দর্শক, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে আমরা এই গরুটি দেখি। তো পরপর আপনার সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরুটিও আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল জাতের গরুর এটার বয়স আনুমানিক, এটার বয়স সেম 8 থেকে 10 মাসের মতন বয়স হবে। যেহেতু আমাদের কেনা জিনিস, সেক্ষেত্রে আমাদের আনুমানিক আমাদের চোখের ধারণায় যা যতটুকু আমাদের আইডিয়া হয় ততটুকুই আমরা কিন্তু বয়সের ধারণাটা দিয়ে থাকি। তো দর্শক, গরুটির পার্সেন্টেজ কোয়ালিটি সম্পন্ন। এই গরুটিরও দেখবেন গলা কম্বল, নাভি, ডাবল বডি, ডাবল নাভির গরু। প্রত্যেকটা গরুই আপনার আমার কথা কাজে মিলে নেবেন। আমি যে গরুগুলোর বিস্তারিত বলতেছি, তারপরে অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা জাতমান কোয়ালিটি নির্ণয় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার যে ধারণায় আমার যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আপনারা সরাসরি আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনার নাও পছন্দ হয়ে থাকে, আমরা আমাদের নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে ভাসমান, আপনারা সরাসরি আমাদের ফার্মে ভিজিট করে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো এই দুটোর আমরা দাম নির্ধারণ করছি 2,10,000 টাকা আমরা দাম নির্ধারণ করছি। তারপরও আলোচনা সাপেক্ষে সামান্য কিছু সম্মানই করা যাবে। তো দর্শক, আমরা ভিডিও বারবারই বলি, এক দামে কখনো কিন্তু গরু বা কোনো কিছু বেচা বিক্রি হয় না, সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম বেশি করে থাকি। তো আপনারা দুইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দুইটারই কোয়ালিটি, জাত, মান আমরা বিস্তারিত বানানোর চেষ্টা করছি। তারপরও আপনাদের কাছে যদি গরু সম্পর্কে বিস্তারিত আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে মতামত জানানোর চেষ্টা করবেন। তো দর্শক, এটা ছিল আমাদের এক নাম্বার প্যাকেজ। চলেন দর্শক, দ্বিতীয় নাম্বার যে প্যাকেজটি আমরা নির্ধারণ করছি প্যাকেজটি দেখি। দর্শক, আমি দ্বিতীয় নাম্বার প্যাকেজের এক নাম্বার গরুটি যেটা দেখতে পাচ্ছেন, এই দুটাই কিন্তু 2025 সাল কুরবানি টার্গেট করে আপনারা ষাঁড় গরুগুলো কিনতে পারেন। এই দুটি আপনারা 2025 সাল যারা কুরবানি উপযুক্ত ষাঁড় খুঁজতেছেন চাইলে আমার কাছ থেকে এই দুটো কালেকশন করতে পারেন। এই দুটির আমি ডিটেলসটা বলি। এই দুটো এই সম্ভবত 14 থেকে 15 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। এই গরুগুলোর কোয়ালিটি সম্পর্কে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন গরুগুলোর পার্সেন্টেজ এবং বডি ফিটনেস কতটুকু এর মধ্যে বিদ্যমান আছে। একটি গরুতে যা থাকা দরকার তার সম্পূর্ণ বিদ্যমান আছে বলে আমার মনে হয়েছে। তো তারপরেও আপনারা জাতমান কোয়ালিটি আপনার বিবেক বিবেচনায় আপনারা নিতে পারেন। তো এই গরুটির আনুমানিক বয়স 14 থেকে 15 মাস হিসাবেও গরুর বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ। গরুগুলোর পার্সেন্টেজ, কোয়ালিটি, নাভি, গলা কম্বল, হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। আর এগুলার লাইভ ওয়েটে ওজন মোটামুটি 200 প্লাস আর কি হতে পারে। তো আমার চোখের আইডিয়া, তারপরেও কম বেশি হতে পারে। তো দর্শক, এটা এক নাম্বার গরু। দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে এই গরুটি দেখি। মোটামুটি এই দ্বিতীয় নাম্বার গরুটিও রাথি পাকড়া গরু। এটার বৈশিষ্ট্যটা একটু বলে নেই। এটারও মোটামুটি বেশ হাইট সম্পন্ন একটি গরু। এটারও নাভিটা দেখেন, সম্পূর্ণ গরুই কিন্তু ডাবল বডি ডাবল নাভির গরু। প্রত্যেকটা গরুর আমার কথার কাজে আপনারা মিলে দেখবেন। তো আপনারা অনেক জায়গার ফার্মের বা হাটের ভিডিও দেখে থাকেন। তো তারপরেও আমার যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে গরুগুলো সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করতেছি। দর্শক, গরুগুলোর বয়সের তুলনায় গরুগুলোর বডি ফিটনেস এবং ওজনের যে ধারণাটা দিলাম 200 কেজি, ম্যাক্সিমাম 200 কেজি প্লাস আর কি ওজনের দিকতে হবে। তো দর্শক, এই দুটি গরু এই দুটি গরুর আমরা দাম নির্ধারণ করছি 2,45,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো দর্শক, আপনারা যদি আমার কাছ থেকে এই 4 পিস গরু যদি একসঙ্গে নিতে চান তাহলে আমরা একটা দাম বলে দিব। আপনারা চাইলে 4টি গরু একসঙ্গে নিতে পারেন। এবং এই দুটো যদি কেউ কুরবানির উপযুক্ত যে কেউ যদি সংগ্রহ করতে চান তাহলে আপনারা এই গরুগুলো সংগ্রহ করে 2025 সাল কুরবানি টার্গেট করে কিন্তু বেচা বিক্রি করতে পারেন। দর্শক, আপনারা যদি কেউ ভিডিওর মাধ্যমে আমাদের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদের নাম্বার বিকাশ নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা সরাসরি এসে ফুল টাকা পে করে আপনারা গরুগুলো নিজ দায়িত্বে ডেলিভারি নিতে পারেন। বা আপনারা যদি একান্ত না আসতে পারেন তাহলে ফুল টাকা আমাদের বিজনেস অ্যাকাউন্টে পে করে দিবেন, তাহলে আমরা আপনার বাসা কিংবা ফার্মে আমরা বাড়ি দিয়ে থাকবো। তো সবাই সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।